প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। CIADEMY সাধারণ জ্ঞান ক্লাসে তোমাদের সাথে আছি আমি সানজিদা রহমান রিয়া, অধ্যয়ন করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা আলোচনা করব আদিবাসী নিয়ে, অর্থাৎ অ্যাবরিজিনাল। অ্যাবরিজিনালের পারিভাষিক শব্দ হচ্ছে আদিবাসী। এটা কিন্তু আমাদের এক্সামে এসে থাকে, এটা বাংলাতে এসে থাকে যে অ্যাবরিজিনালের পারিভাষিক শব্দ কোনটি, অ্যান্সার হবে আদিবাসী। তো আমরা এটিও জেনে নিলাম। দেখো, আদিবাসী সংক্রান্ত সকল তথ্য জানার আগে আমাদেরকে জানতে হবে যে আদিবাসী কারা, কাদেরকে আদিবাসী বলা হয়। বাংলাদেশের মূল যে জনগোষ্ঠী, এর বাইরে গিয়ে যাদের ভাষা এবং সংস্কৃতি একটু ভিন্ন তাদেরকেই আদিবাসী বলা হয়। অর্থাৎ যাদের ভাষা সংস্কৃতি ভিন্ন তাদেরকে বলা হয় হচ্ছে আদিবাসী। বাংলাদেশের টোটাল জনসংখ্যার 1.1% হচ্ছে আদিবাসী। বাংলাদেশের মোট জনসংখ্যার 1.1 ভাগ হচ্ছে আদিবাসী। এর মধ্যে নিবন্ধিত আদিবাসী আছে 50টি। নিবন্ধিত আদিবাসী কতটি? 50টি। পার্বত্য বিষয়ক মন্ত্রণালয়ের মতে আদিবাসী 45টি। অর্থাৎ নিবন্ধিত আদিবাসী 50টি হলেও পার্বত্য বিষয়ক যে মন্ত্রণালয় রয়েছে তার মতে আদিবাসী হলো 45টি। এই যে 1.1% আদিবাসী, এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ আদিবাসী হচ্ছে চাকমা। অর্থাৎ সর্ববৃহৎ আদিবাসী হলো চাকমা, দ্বিতীয় বৃহত্তম সাঁওতাল। চাকমাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ। এই যে সর্ববৃহৎ যে আদিবাসী চাকমা, এদের ধর্ম হলো বৌদ্ধ। একমাত্র একটা আদিবাসী আছে যেই আদিবাসীদের সকল সদস্য ইসলাম ধর্মের অনুসারী, সেই আদিবাসীরা হচ্ছে পাঙ্গন। অর্থাৎ পাঙ্গন আদিবাসীর সকল সদস্য মুসলিম। এই কোশ্চেনটা কিন্তু অনেকবার অ্যাডমিশন টেস্টে এসে থাকে যে নিচের কোন আদিবাসীদের সকল সদস্য মুসলিম ধর্মের অনুসারী, তাহলে অ্যান্সার হবে পাঙ্গন। আদিবাসী সংক্রান্ত বিষয়গুলো কিন্তু আমাদের বাংলাদেশের যে সংবিধান রয়েছে এই সংবিধানেও আদিবাসীদেরকে নিয়ে আলোচনা করা হয়েছে। সেই আদিবাসী সংক্রান্ত অনুচ্ছেদটি হলো 23-এর ক। 23-এর ক নম্বর অনুচ্ছেদে আদিবাসী সম্পর্কে বলা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কোন তিনটি জেলাকে বলা হয়? তিনটি জেলাকে একত্রে পার্বত্য চট্টগ্রাম বলা হয়। সেই তিনটি জেলা হচ্ছে রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান। রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানকে একত্রে পার্বত্য চট্টগ্রাম বলা হয়। আর এই পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের মোট আদিবাসী জনগোষ্ঠীর 50% বসবাস করে। বাংলাদেশের যতগুলো আদিবাসী আছে তাদের 50%ই বসবাস করে পার্বত্য চট্টগ্রামে, অর্থাৎ রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। আদিবাসীদের অধিকাংশেরই ধর্ম হচ্ছে বৌদ্ধ। যতগুলো আদিবাসী আছে তাদের ম্যাক্সিমামেরই ধর্ম হলো বৌদ্ধ।
আমাদের যে সমাজ ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। একমাত্র আদিবাসীদের সমাজ ব্যবস্থা দুই ধরনের হয়ে থাকে, পিতৃতান্ত্রিকও হয়ে থাকে, মাতৃতান্ত্রিকও হয়ে থাকে। এখন আমরা জানবো মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা রয়েছে কোন আদিবাসীদের, দুইটি আদিবাসীদের। সেই দুইটি কি কি? গারো এবং খাসিয়া। এই দুইটি আদিবাসীদের সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক। এই গারো খাসিয়া যদি আমাদের মনে না থাকে তখন কি করব? এই যে কথাটা মনে রাখবো, খাগা, অর্থাৎ খাতে হচ্ছে খাসিয়া, গাতে হলো গারো। আন্তর্জাতিক আদিবাসী দিবস রয়েছে, আদিবাসীদের জন্য একটা দিবস রয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক আদিবাসী দিবস 9 আগস্ট। মনে রাখতে হবে 9 আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস। আমরা এখন জানবো যে আদিবাসীদের সাংস্কৃতিক প্রতিষ্ঠান নিয়ে। আমাদের যেমন সাংস্কৃতিক প্রতিষ্ঠান রয়েছে, আদিবাসীদেরও কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান রয়েছে। সেগুলো কি? উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি, এটির অবস্থান নেত্রকোনার বিরিশিরিতে। এটি অবস্থিত হয়েছিল 1977 সালে। মণিপুরী ললিতকলা একাডেমি, এটার অবস্থান মৌলভীবাজারে। মৌলভীবাজারে রয়েছে মণিপুরী ললিতকলা একাডেমি। উপজাতীয় সাংস্কৃতিক ইনস্টিটিউট রয়েছে রাঙামাটিতে। উপজাতীয় সাংস্কৃতিক ইনস্টিটিউট কিন্তু দুই জায়গাতে আছে, একটা হচ্ছে রাঙামাটিতে, আরেকটা হলো বান্দরবানে। দেখো এই দুইটা কিন্তু কাছাকাছি, একটা হচ্ছে উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি, আরেকটা হচ্ছে উপজাতীয় সাংস্কৃতিক ইনস্টিটিউট। একাডেমি হলো নেত্রকোনার বিরিশিরিতে, আর ইনস্টিটিউট হচ্ছে রাঙামাটি এবং বান্দরবানে। কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কোথায় হবে? কি মনে হয়? কক্সবাজারেই হবে। তাহলে কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র কক্সবাজারে। ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট খাগড়াছড়িতে। এই কোশ্চেনটা কিন্তু অনেকবার এসেছে। ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট খাগড়াছড়িতে। রাজশাহী বিভাগীয় নৃগোষ্ঠী সাংস্কৃতিক একাডেমি রাজশাহীতে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং অনেক ধরনের সাংস্কৃতিক প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু এগুলোই সাধারণত আমাদের এক্সামে এসে থাকে। এজন্য এই তথ্যগুলো আমি একসাথে রেখেছি, তোমরা এগুলো খুব ভালোভাবে নোট ডাউন করবে। এখন আমরা জানবো আদিবাসীদের উৎসব সংক্রান্ত। বাঙালিদের উৎসব রয়েছে, আদিবাসীদেরও তো উৎসব রয়েছে। আদিবাসীদের উৎসব অর্থাৎ আদিবাসীদের যে বর্ষবরণ অনুষ্ঠান রয়েছে, আমাদের যেমন আছে পহেলা বৈশাখ, আদিবাসীদেরও বর্ষবরণ অনুষ্ঠান রয়েছে। সেই অনুষ্ঠানের নাম হচ্ছে বৈশাখী, অর্থাৎ আদিবাসীদের বর্ষবরণ অনুষ্ঠান বৈশাখী। দেখো বই থেকে হচ্ছে বৈসুক, সা থেকে হলো সাংগ্রাই এবং বি থেকে বিজু। এই যে বই থেকে বৈশাখী, সা থেকে সাংগ্রাই, বি থেকে বিজু, এই তিনটা উৎসবের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বৈশাখী। এবার কোন উৎসবটা কোন আদিবাসীরা পালন করে এটা আমাদেরকে জানতে হবে। বৈসুক পালন করে হচ্ছে ত্রিপুরাদের, ঠিক আছে, ত্রিপুরারা বৈসুক উৎসব পালন করে। ত্রিপুরাদের অনুষ্ঠান হচ্ছে বৈসুক। মারমা ও রাখাইনদের উৎসব হচ্ছে সাংগ্রাই। মারমা ও রাখাইনদের উৎসব সাংগ্রাই এবং বিজু হচ্ছে চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠান। মনে রাখতে হবে কোন আদিবাসীরা কোন নামে বর্ষবরণ উৎসব পালন করে। আরেকটি অনুষ্ঠান রয়েছে বা উৎসব রয়েছে যার নাম হচ্ছে কঠিন চীবর দান। এই উৎসবটা সাধারণত পালন করে থাকে চাকমারা। এটি হচ্ছে বৌদ্ধ ধর্মের একটা ধর্মীয় অনুষ্ঠান, সাধারণত পালন করে চাকমারা। কিন্তু চাকমাদের অনুষ্ঠান হলেও এটা মারমা, তঞ্চঙ্গা, ত্রিপুরা এই তিন সম্প্রদায়ের মানুষই কিন্তু এই যে কঠিন চীবরদান উৎসবটা পালন করে থাকে। আর এই উৎসবটা কাকে কেন্দ্র করে হয়ে থাকে সেটি হচ্ছে রাজবন বিহারকে কেন্দ্র করে এই কঠিন চীবরদান উৎসবটি হয়ে থাকে। তাহলে কি কঠিন চীবরদান উৎসবটা চাকমাদের অনুষ্ঠান হলেও মারমা, তঞ্চঙ্গা ও ত্রিপুরা সম্প্রদায়ও পালন করে থাকে। সান্দ্রে ও জলকেলি এই দুইটা উৎসব হচ্ছে রাখাইনদের ধর্মীয় উৎসব। ওয়ানগালা এটা কিন্তু অনেক পরিচিত আমাদের কাছে, কারণ আমরা আগেও পড়েছি এটা অন্যান্য ক্লাসেও যে ওয়ানগালা কারা পালন করে থাকে, গারোদের ধর্মীয় উৎসব হচ্ছে ওয়ানগালা, অর্থাৎ ওয়ানগালা গারোরা পালন করে থাকে। সাংলান বা সাংলান এটা হচ্ছে খিয়াং সম্প্রদায়ের ধর্মীয় উৎসব। সাংলান কাদের উৎসব? খিয়াং সম্প্রদায়ের ধর্মীয় উৎসব। ফাগুয়া সাঁওতাল ও ওরাও আদিবাসীদের ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে ফাগুয়া। মনে রাখবো কিভাবে? ফাঁসাও ওরা কোথায় আছে বলতো? এই যে ফাঁসা ওরা, অর্থাৎ ফাগুয়া। ফাগুয়া উৎসবটা হচ্ছে সাঁওতাল এবং ওরাওদের। এটা থেকে হচ্ছে ফাগুয়া, এটা থেকে হচ্ছে সাঁওতাল, আর এটা থেকে হলো ওরাও। তাহলে ফাগুয়া কাদের উৎসব? সাঁওতাল ও ওরাও আদিবাসীদের ধর্মীয় উৎসব হচ্ছে ফাগুয়া। এছাড়াও দেখো আমাদের এক্সামে অনেক আদিবাসীদের অনেক উৎসব রয়েছে, সবগুলো তো আমাদের জানার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে আমরা তো পড়ছি অ্যাডমিশন টেস্টের জন্য, অ্যান্সার করতে পারি এর জন্য। তাই আমাদের কিছু ইম্পর্টেন্ট গুলা আমরা একসাথে রেখেছি, যেগুলো থেকে সাধারণত এক্সামে কোশ্চেন এসে থাকে। এই যে মারমা, মুরং, চাকমা, রাখাইন, ত্রিপুরা, গারো, এই এদের এতগুলো উৎসব আমরা মনে রাখবো কিভাবে? একটি ছন্দের সাহায্যে মনে রাখতে পারি যে একজনের নাম ধরো সামা, নাম কি? সামা। সামা কি করেছে দেখো, মুচির কাছ থেকে চাবি সারাতে শিখেছিল। এখন মুচি তো কথাটা আমার ছন্দে যেহেতু আসছে না, এটা মিলানোর জন্য আমি মুচিকে মুছি লিখেছি। তাহলে সামা মুচির কাছ থেকে চাবি সারাতে শিখেছিল 32 টাকা দিয়ে। দেখো এখান থেকে কিভাবে আসছে সামা।
এই যে সা থেকে হচ্ছে সাংগ্রাই আর মা থেকে হচ্ছে মারমা, হয়ে গেল সামা। এই যে সাংগ্রাই মারমা হয়ে গেল সামা। এরপরে মুছি, মু, এই যে আছে মু, মু থেকে হচ্ছে মুরং, অর্থাৎ আদিবাসীর নাম হলো মুরং। আর ছি থেকে ছিয়াছত, চাবির চা থেকে হচ্ছে চাকমা, বি থেকে হলো বিজু। সারাতে এই যে রা, রা থেকে হলো রাখাইন, আর সা থেকে হচ্ছে সান্দ্রে, আর হচ্ছে জলকেলি, এদের উৎসব। ত্রিপুরাদের দেখো কি বৈসুক, ত্রিপুরাদের বৈসুক, এটা কি ত্রি কোথায় আছে? এই যে ত্রি, আর ব থেকে হলো বৈসুক, 32 থেকে আসতেছে এটা, যে ত্রিপুরা বৈসুক। আরেকটা হচ্ছে আমাদের ছন্দে নাই, এটা আমাদের এমনি মনে রাখতে হবে, সেটা হচ্ছে গারো, গারোদের হলো ওয়ানগালা। দেখো সব আদিবাসী তো সব জায়গায় বসবাস করে না। আমাদের এখানে কি আদিবাসী আমরা দেখছি? বা আমি যদি একটু দক্ষিণের দিকে যাই সেখানে কি আমরা আদিবাসী দেখব? আদিবাসীদের কিছু স্পেসিফিক জায়গাতে দেখা যায়, সেটা আমরা কিভাবে মনে করে রাখবো? দেখো গারো, গারো একটা প্রসিদ্ধ আদিবাসী, এরা কোথায় বসবাস করে সেটা আমরা মনে রাখবো এভাবে যে নেত্র সেটা সিংহ ছিল। নেত্রকে আমি বলছি যে নেত্র সেটা সিংহ ছিল। এই যে গারো থেকে আসলো নেত্র সেটা সিংহ ছিল, নেত্র থেকে নেত্রকোনা, সে থেকে হচ্ছে শেরপুর, টা থেকে হচ্ছে টাঙ্গাইল, আর সিংহ থেকে হলো ময়মনসিংহ। এই যে গারোদের হচ্ছে এই বক্সটাতে আমি রাখলাম, এগুলো হচ্ছে গারোদের বাসস্থান। তাহলে কি কি? নেত্রকোনা, শেরপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ। এখন আমরা জানবো ত্রিপুরার চাকমা। ত্রিপুরা এবং চাকমারা বসবাস করে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম। আগেই বলেছি পার্বত্য চট্টগ্রাম কোন তিনটা জেলাকে বলা হয়? রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন। এই যে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও চট্টগ্রামে বসবাস করে ত্রিপুরা ও চাকমারা। মণিপুরীরা ভারতের মণিপুর রাজ্যে বসবাস করে। এই যে আমরা আগে ভিডিওতে দেখেছিলাম যে সেভেন সিস্টার্স এর অন্তর্গত হচ্ছে মণিপুর। এই মণিপুর রাজ্যে বসবাস করে মণিপুরীরা। আর মণিপুরীরা ভারতের মণিপুর রাজ্যে আসে 1875 সালে। ইম্পর্টেন্ট তথ্য, খাসিয়া পাত্র, পাত্রও কিন্তু একটা আদিবাসী, এদের দেখা পাওয়া যায় সিলেটে। সিলেটে গেলে আমরা ঘুরতে গেলে কিন্তু খাসিয়া পল্লীতে যাই। তাহলে কি খাসিয়া আর পাত্রদের বাসস্থান হচ্ছে সিলেটে। হাজংরা বসবাস করে ময়মনসিংহ, নেত্রকোনা। ময়মনসিংহ নেত্রকোনায় তাহলে কি আমরা দুইটা উপজাতি পাচ্ছি, ময়মনসিংহ নেত্রকোনা। এই যে দেখো গারোদের মধ্যে পেয়েছি ময়মনসিংহ নেত্রকোনা। তাহলে ময়মনসিংহ নেত্রকোনায় গারোরাও বসবাস করছে, হাজংরাও বসবাস করছে। আর বেদে, আমরা রাস্তাঘাটে বের হলে বেদে দেখতে পাই, এই বেদে কিন্তু সাধারণত ভারতের একটা যাযাবর জাতি।
আমরা এখন জানবো যে বান্দরবানে কোন কোন আদিবাসীরা বসবাস করে। এটা মনে রাখবো এইভাবে যে বান্দরবানের খোপা মুভ করেছিল চক দিয়ে মুরংরা, ঠিক আছে? খোপা মুভ করেছিল চক দিয়ে মুরংরা। তাহলে কি খু থেকে আসছে হচ্ছে খুমি, পা থেকে পাংখো, পাংখো কিন্তু উপজাতি, এগুলো কিন্তু সব উপজাতিদের নাম। তাহলে কি খুমি, পাংখো, মু থেকে হচ্ছে ময়াং, ব থেকে হলো বনযোগী, চ থেকে চাঙ্গা, ক থেকে কুফি আর মোরাং, এই যে মোরাং, এই যে। তাহলে এই আদিবাসীগুলোর প্রত্যেকে কিন্তু কোথায় বসবাস করে? বান্দরবানে। এখন যদি কোশ্চেন আসে যে নিচের কোনটি বান্দরবানের আদিবাসী, সেটা কি তোমরা পারবে না? অবশ্যই পারবে। এই ছন্দটি মনে রাখবে, সেটি কি বান্দরবানের খোপা মুখ করেছিল চক দিয়ে মুরংরা। আমরা এখন জানবো যে আদিবাসীদের ভাষা। আমরা কি কি জানলাম? আদিবাসীদের বাসস্থান জানলাম, আদিবাসী সংক্রান্ত আমাদের সংবিধানে কোন অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে, অর্থাৎ বেসিক তথ্যগুলো জানলাম। এখন আমরা জানবো আদিবাসীদের ভাষা। আমাদের যেমন ভাষা আছে নিজস্ব, আদিবাসীদেরও কিন্তু ভাষা রয়েছে। সকল আদিবাসীদের মধ্যে একমাত্র চাকমাদের রয়েছে নিজস্ব বর্ণমালা। চাকমাদের রয়েছে নিজস্ব বর্ণমালা ও ভাষা। খাসিয়াদের নিজস্ব একটা ভাষা রয়েছে, তার নাম মন খেমে। খাসিয়াদের নিজস্ব ভাষা মন খেমে। দেখো খাসিয়া খেমে, এই দুইটা কিন্তু কাছাকাছি। তো আমরা যখন অনেকগুলো অপশন দেখবো এভাবে মনে রাখবো যে খাসিয়া মন খেমে, খ আছে ওখানেও খ আছে এখানেও খ আছে। ককবরক ত্রিপুরা জাতিগোষ্ঠীর মাতৃভাষা, ত্রিপুরাদের মাতৃভাষা ককবরক। মগদের ধর্মীয় ভাষা কি? পালি। মগ কিন্তু উপজাতি, ত্রিপুরা উপজাতি, খাসিয়া উপজাতি, ওরাও এখানে উপজাতি, গারো হলো উপজাতি। তাহলে কি ত্রিপুরাদের মাতৃভাষা হলো ককবরক, মগদের মাতৃভাষা পালি, ওরাওদের মাতৃভাষা সাদ্রি, গারো ভাষা বা মান্দি ভাষার উপভাষা হচ্ছে আচিক খুশিক। গারো একটা ভাষার নাম, বা এই গারো ভাষাকে বলা হয় আবার মান্দি ভাষা। এই গারো ভাষা বা মান্দি ভাষার একটা উপভাষা রয়েছে, তার নাম আচিক খুশিক। এই কোশ্চেনটা কিন্তু এসে থাকে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। গারো ভাষা বা মান্দি ভাষার উপভাষা আচিক খুশিক। এখন আমরা জানবো যে বাংলাদেশের উপজাতি কারা। এতক্ষণ যেগুলো কিন্তু আলোচনা করেছি আমরা সবগুলো বাংলাদেশের আদিবাসী।
আর এগুলো ছাড়াও বাংলাদেশের আদিবাসী নয়, অর্থাৎ এটা কেন জানবো? এজন্য জানবো যে আমাদের অ্যাডমিশন টেস্টে কোশ্চেন এসে থাকে যে নিচের কোন উপজাতি বাংলাদেশের নয়, তাহলে এটা আমাদেরকে জানতে হবে। সেটা কি বাংলাদেশের আদিবাসী কোনগুলো আমাদের মোটামুটি সব শোনা, এর বাইরে যেটা একটু মনে হবে নতুন শুনছি সেটাই চোখ বন্ধ করে দিয়ে দিবে। সেটা কি আফ্রিদি। কখনো শুনছি বাংলাদেশের আদিবাসী আফ্রিদি, মাউরি, জুল, নাগা এগুলো আছে? এগুলো বাংলাদেশের না। তাহলে এইগুলো বাংলাদেশের না। এখন এই চারটাই কেন আমি জানছি বা এই চারটাই কেন আমি লিখছি? কারণ অপশানে সাধারণত যেগুলো অ্যান্সার হয়ে থাকে এই চারটির মধ্যেই সাধারণত দেখা যায়। তাহলে এটা মনে রাখবো কিভাবে? আফ্রিদির মা জুনা। তাহলে আফ্রিদির মা, আফ্রিদি থেকে তো আফ্রিদি, মা থেকে মাওরি, জু থেকে জুল, আর না থেকে নাগা। তাহলে মনে রাখবো কি আফ্রিদির মা জুনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আদিবাসী সংক্রান্ত আজকের আলোচ্য বিষয়। তোমাদের আমাদের ক্লাস কেমন লাগছে এ বিষয়টি কমেন্ট করে তোমরা জানাতে পারো। এছাড়া তোমাদের কোন বিষয়ের উপরে ভিডিও পেলে তোমাদের আরো একটু প্রিপারেশন নিতে সহজ হবে এ বিষয়গুলো আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ধন্যবাদ।